আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এদেশের সবচেয়ে সম্মানিত ব্যক্তি আছে। তো ওনার একটা অপরাধ হলো কি, উনি রাজনীতি করতো, ওই যে কোরআন হাদিসের কথা কইতো, পাশাপাশি পাশাপাশি নিজের জীবনের লগে মিলাইতো। তো এই ক্ষেত্রে উনি একটা রাজনৈতিক দল বাইছে নিচ্ছে, জামাত ইসলামী, রাজনীতি করতো। রাজনীতি প্রতিহিংসার কারণে ওনারে শেষ পর্যন্ত রাজাকার ট্যাগ দিই মনে করেন যাই কিয়া নাই করে দেওয়া হয়েছে। এরপরে যদি দেখেন মিজানুর রহমান আজহারি, মিজানুর রহমান আজহারি হেমিও মনে করেন যে বাংলাদেশের সবচেয়ে বর্তমানে জনপ্রিয় একজন ব্যক্তি। তো ওনারও মনে করেন কি, এই যে ওয়াজ মাহফিলে ইসলামের কথা কওয়ার কারণে বা কোনো ইসলামের কথা কওয়ার কারণে নিজে ইসলামের মানে নিজে অনুসরণ করার কারণে শেষ পর্যন্ত ওনারও দেশ ছাড়ার বাধ্য করছে। যাক, ওই সময়ের ঘটনা শেষ। এই যাক, মিজানুর রহমান আজহারি, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যা করছে এগুলো অতীত, ওইগুলো আর মাথা কামাকামি করে লাভ নাই। হ্যাঁ, কোফাল আল্লাহ যা রাখছে তাই হইছে, বর্তমানে যা হইতেছে। মনে করেন আমির হামজা পাঁচ তারিখের আগ পর্যন্ত, মানে জেলে খাড়ার আগ পর্যন্ত বা পাঁচ তারিখের আগ পর্যন্ত উনি ছিল যাই বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় আলেম। হ্যাঁ, সবাই ওনারে পছন্দ করতো, সবাই ওনারে ভালোবাসতো, সবাই ওনার ওয়াজ শুনতো মনোযোগ সহকারে। ওনার ভুল হইলো ভুলগুলারে ভুল মনে না করি মানে সঠিকটা লই চলতো আর কি। ভুল হলো তেমন একটা সমালোচনা করতো না। এখন মনে করেন মুফতি আমির হামজা হুজুরের জেনে জামাত ইসলামের পক্ষ থেকে মনোনয়ন দিছে, হ্যাঁ, দিবার হওয়ার যেমন হিমেল যে কথাই কয় যেটাই কয় এটাই দোষ, আর এই দোষ লয় জামাত ইসলামের দুই দেয়। মানে কোনো কথা যদি হেমিয়া ভুল করে, ভুল করার লগে লগে মানে এই নিয়ে হেমের ব্যক্তিগত ভুলের কারণে জামাত ইসলামের একদম হয়সুনা বানায় দেয় আর কি। যাক, সংকটের সময় যে টাইমে দেশে আলেমেরা ঠিক মতো কথা কইতে পারে না, ওই সময়ও মুফতি আমির হামজা আলেমের পক্ষে ইসলামের পক্ষে কথা কইছিল। যে সময় অনেক হুজুরা ছিল দালালিতে ব্যস্ত আছিল, হ্যাঁ, ওই সময় হুজুর কিন্তু প্রতিবাদ করতো। মানুষ বলতে ভুল, এটা মাথায় লই চলতে হইব। এমনি যে কোনো জিনিস ইচ্ছে করে ভুল করে না, অনেকে তো দড়ি দড়ি খালি মনে কর ফতুয়া দিয়ে এলা কাফের কাফের ফাসেক কাফের ফাসেক, এটা তার ব্যক্তিগত সমস্যা। অথচ কেউ চায় না ইচ্ছে করে ভুল করার, এটা আমার মনে হয় আর কি।